আনিস আলমগীরের নামে নাকি আবার ওই দুর্নীতির একটা মামলা নতুন করে শুরু হয়েছে।
আনিস আলমগীর দুর্নীতি, আনিস আলমগীর ঠিক, আনিস তো আমি চিনি, আনিস আলমগীর ঠিক মতো কলাম দুইটা না লিখতে পারলে মাসের খরচ কেমনে চালাবে, <laughs> সামলাইতে পারে না। হ্যাঁ, একটু বুদ্ধিমান লোক, টাকা পয়সা জমায় ভালো একটু কাপড় চোপড় পরে, খুব দামি কাপড় না, একটু মানুষ যদি ঠিক মতো গোসল করে, ভালো নিশ্চিত কাপড় পরে ভালো লাগে, চেহারা সুরত ভালো থাকলে। হ্যাঁ, সে দুর্নীতি, হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ হ্যাঁ জিমে যায়, সে খুব বড় দুর্নীতি করছে, ঠিক বলছেন।
আরো নিয়মিত ব্যায়াম ব্যায়াম করে, জিমে টিমে যায়।
আনিস আলমগীরের কয়েক হাজার কোটি টাকার সম্পদ, বিরাট বড় দুর্নীতিবাজ আসছে, ফাইজলামি করার জায়গা পান না। আপনি সিদ্ধান্ত নিছেন যেই কথা আপনাদের ভালো লাগবে না তারা আপনারা সাজা দিবেন, এই তো ঘটনা। আমরাও একই কাজ করছিলাম, আমরাও একই কাজ করছি।
না মানে একটা জানতে চাই আর কি রাশেক রহমান, যে না একটা জানতে চাই, মানে আনিস আলমগীরের বিষয়ে, মানে হাদি, না মানে হাদি মারা যাওয়ার পর উনি মানে ডিম, তারপরে আরো সুস্বাদু পুষ্টিকর খাবার আর একটা ছবি দিলেন।
হুম, খুব বড় দুর্নীতিবাজ। শুনেন, আওয়ামী লীগ, শুনেন শুনেন, আওয়ামী লীগ যতগুলো সাংবাদিক পেলেছে, এভাবে আসি, যতগুলো সাংবাদিককে পেলেছে, খাইয়েছে, সুবিধা দিয়েছে, তারা সবাই 5ই আগস্টের পরে সাংবাদিক হওয়া বন্ধ করে দিয়েছে।
এখন বলতেছে যে উনি উদযাপন করতেছেন, মানে অভিযোগ।
তালিকা করেন, একটা লোক আর লেখেও না, হয়তো অনেক দূরে আছে, নিরাপদ আছে, কিন্তু সাংবাদিকতাই ছেড়ে দিছে খোদার ফজলে। মানে দেশের বাইরেও তো পত্র পত্রিকা আছে, আছে না, কলাম লেখা যায় তো, একটা ছোটখাটো চাকরি নেওয়া যায়, কনসালটেন্সি নেওয়া যায়, দুইটা আর্টিকেল লেখা যায়, ইনভেস্টিগেটিভ জার্নালিজম সবই করা যায়। 5ই আগস্টের আগে যাদেরকে আওয়ামী লীগ সাংবাদিক মনে করে খাওয়াইছে, পড়াইছে, রাখছে, তারা আজকে নিরাপদ জায়গায় থাইকাও এখন আর আওয়ামী লীগের জন্য কথা বলে না, বা দেশের মানুষের জন্য কথা বলে না। তারা সাংবাদিকতা বন্ধ করে রাখছে আপাতত, হয়তোবা আবার সময় আসলে চালু হবে ইনশাল্লাহ। এবং তার মধ্যে কিছু কিছু কলম আমার উপর দিয়েও চলবে, শরীরের বিভিন্ন জায়গা দিয়ে তারা কলম চালাবে, এটা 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 তাদের একটা অংশ হইতে পারে। এই আনিস আলমগীর সে কি করছে ভাই? সে কি বলছে যে 5ই আগস্টে হত্যাকাণ্ডকে সমর্থন করে? সে কি বলছে যে 5ই আগস্টে এই যে জুলাই আন্দোলন এটাকে সে এটা বিরোধিতা করে? তা তো বলে নাই, সে বাস্তবতা বলছে।
না, অভিযোগ সে হাদি হত্যাকাণ্ড রেস্টুরেন্টে নেহেরি খেয়ে উদযাপন করেছে, এটা অভিযোগ, মানে আমার কথা না, এটা অনেকে বলে আর কি।
তো ঠিক আছে, তাহলে আমি এখন একটা বড় উদাহরণ আপনাকে দিই। যীশু খ্রিস্টের যে ক্রুসিফিকেশন, সেটাতে তো অনেক জু, অনেক ইহুদিরা খুশি হয়, তাহলে তাদেরকে জেলে কে ভরতেছে? তাদেরকে আপনি কি জানেন যে 25 ডিসেম্বর, আপনি জানেন ক্রিসমাস, রাইট? আর 25 ডিসেম্বর জুদের জন্য কি জানেন? হ্যাঁ, তারা ওই দিন যীশু খ্রিস্টের মৃত্যুকে উদযাপন করে।
বলেন কি?
খ্রিস্টানরাও, জি, আপনি ইংল্যান্ডে থাকার আপনার জানা উচিত, 25শে ডিসেম্বর খ্রিস্টানরা যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করে, আর 25শে ডিসেম্বর সারা পৃথিবীতে যেগুলো Christian based restaurant, club, bar, এগুলো সব বন্ধ থাকে। যেগুলো ইহুদিরা চালায় সেগুলো সব তারা খোলা রাখে, কারণ ওইটা হচ্ছে ওদের উদযাপনের দিন। তাহলে জেলে ভরেন, পারবেন? জেলে ভরতে পারবেন আপনি?
হ্যাঁ? তো এখন ওসমান হাদি মৃত্যুবরণ করেছে, এটা তো কেউ মেনে নেয় না। কোন হত্যাকাণ্ডকে আমি মানি না। অবশ্যই এই ছেলেকে হত্যা করা ঠিক হয় নাই, হত্যাকারীকে ধরেন, বিচার করেন, সাজা দেন। আমি যদি ধরে নিই আপনার কথা সত্যি যে আনিস আলমগীর কি তেহারি খেয়েছে, হ্যাঁ, বা বিরিয়ানি খেয়েছে, নেহারি খেয়েছে, হ্যাঁ, তো জেলে দিবেন?
নেহেরি, নেহেরি, ওই যে গরুর পায়া।
জেলে দিবেন? বঙ্গবন্ধু জাতির পিতা দেশটারে স্বাধীন করে ফেললো, তার মৃত্যুতে কত লোক আনন্দ উদযাপন করে, কত কিছু করে, তাদেরকে তো জেলে ভরার কথা বলেন না। অবশ্যই যদি উনি কারো মৃত্যুকে উদযাপন করার জন্য, বিশ্বাস করি যদি কারো মৃত্যুকে উদযাপন করার জন্য যদি এরকম নেহারি খেয়ে থাকেন, তার আমি ধিক্কার জানাই, থুতু মারি, ঠিক আছে না? কিন্তু জেলে দিবেন কিভাবে?
ওই যে আপনি যেটা বললেন যে অপছন্দ এবং অপরাধ দুইটা তারা এক করে ফেলে।
আর শাস্তিযোগ্য দুইটাকে আমরা এক করে ফেলি, তাই না?
হুম, হুম, হুম।
আর যখন জেলটাকে মুড়ি মুড়কি বানায় ফেলতেছেন না এখন, আমরাও তো করে ফেলছিলাম, যার দরুন এখন আর যার জেলে যাওয়া উচিত সে জেলে নাই, যার থাকা উচিত না তারা জেলে আছে। এবং এটা সবার জন্যই হবে বাস্তব। এই যে জামাত যা করতেছে, বিশ্বাস করুন ওদের জন্য এটা হবে। যারা ৭১ সালে যারা ৭১ সালে রাজাকার ছিল না, আলবদর আল শামস ছিল না, এমনও তো জামাতি আছে, জামাতের নতুন প্রজন্ম আছে না, যারা স্বাধীনতা যুদ্ধে কোনো বিরোধী ভূমিকা তাদের ছিল না, ওরাও ওই জেলে যাবে।
ইতিহাস বারবার ফিরে আসবে।
কারণ জেলটারে আমরা এখন মুড়ি মুড়কি বানাই ফেলছি,
আপনার কথার কঠিন তাৎপর্য, কঠিন তাৎপর্য।
ঘুরে ঘুরে সবাই যাবে।
ইতিহাস বারবার ফিরে আসবে।
অ্যাবসলিউটলি। এবং আপনি যখন মানুষকে অত্যাচার করবেন, আমি ১৭ বছরে শিখেছি, যখন আপনি সঠিক প্রক্রিয়ায় চলবেন না, তখন মানুষের সহানুভূতি অত্যাচারিত ব্যক্তির দিকে যাবে।
হুম।
আজ আপনি আমার উপরে অত্যাচার করছেন, মানুষের সহানুভূতি আমার দিকে আসবে। এটাই বাস্তব।